শীতকাল মানেই বাংলার সিনেপ্রেমী এবং বইপ্রেমীদের উৎসবের মরশুম। অন্যদিকে এই আবহেই ক্রমশ উত্তাপ বাড়ছে বাংলাদেশের। রাজনৈতিক সাম্প্রদায়িক চাপানোতরের জেরে ধীরে ধীরে দূরত্ব বাড়ছে ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যেও। সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণ দাস সহ আরো 4 সন্ন্যাসীর গ্রেপ্তারির পর থেকেই কার্যত বাংলাদেশ উত্তাল। ঘটনায় ফুঁসছে এপার বাংলাও। রেশ এসে পড়ল চলতি মরশুমের আন্তর্জাতিক বইমেলা এবং চলচ্চিত্র উৎসবেও। এবছর বইমেলা এবং চলচ্চিত্র উৎসব থেকে কার্যত ব্রাত্য বাংলাদেশ। সরকারের পালাবদল এবং ওই দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনায় ক্রমেই বাড়ছে অস্থিরতা। চলতি বছরের কলকাতা চলচ্চিত্র উৎসব থেকে বাদ পড়ছে বাংলাদেশের ছবি। বইমেলাতেও থাকছে না বাংলাদেশ প্যাভিলিয়ন। এবছর কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হচ্ছে 4 ডিসেম্বর থেকে। প্রতিবার বাংলাদেশের ছবি দেখতে মুখিয়ে থাকেন এপারের সিনেপ্রেমীরা। একবার চঞ্চল চৌধুরী অভিনীত হাওয়া দেখতে নন্দনে তিল ধারণের জায়গা ছিল না। জয়া আহসান, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিমদের মতো ওপার বাংলার শিল্পীদের আনাগোনাও লেগেই থাকে এই ঐতিহ্যবাহী চলচ্চিত্র উৎসবে। রাজনৈতিক অবস্থা ও ভিসা জটিলতার কারণে এবার বাংলাদেশের সিনেমা দেখানো সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন উৎসবের চেয়ারম্যান গৌতম ঘোষ। চেয়ারম্যান গৌতম ঘোষ পিটিআইকে জানিয়েছেন, আগের বছরগুলোর চেয়ে এবারের পরিস্থিতি আলাদা। ভিসা জটিলতা তো আছেই, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহের কারণে পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় প্রতিবেশী বাংলাদেশের কোনো সিনেমা এবার উৎসবের তালিকায় নেই। শুধু ছবিই নয়, এবারের বিভিন্ন বিভাগ, প্যানেলিস্ট, ওয়ার্কশপের তালিকাতেও কোনো নাম নেই বাংলাদেশি শিল্পীদের। অন্যদিকে আরজিকর কাণ্ডের বিচার এখনো অধরা। এবার তার জেরেও খানিক জৌলুস কম চলচ্চিত্র উৎসবের। একই ছবি বইমেলার ক্ষেত্রেও। আগামী বছরের 28শে জানুয়ারি থেকে শুরু হয়ে বইমেলা চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। কলকাতা বইমেলার আয়োজক সংস্থা পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়কে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হলে তাদের পক্ষে বইমেলায় আসা অসম্ভব। যদি কেন্দ্রীয় সরকার কোনো নির্দেশ না দেয় তাহলে বাংলাদেশকে অংশগ্রহণ করতে বলার প্রশ্নই ওঠে না।
যে বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে, যে পরিস্থিতির মধ্যে বাংলাদেশ এবং ভারত রয়েছে, সেই পরিস্থিতিতে সরকারি কোনো নির্দেশনা, ডাইরেক্টিভ ছাড়া, গভর্নমেন্ট ডাইরেক্টিভ ছাড়া আমরা কোনো রকম সিদ্ধান্ত নিতে পারছি না।
গিল্ড সূত্রে খবর, অক্টোবর মাস জুড়ে বইমেলার জন্য আবেদনপত্র জমা নেওয়া হয়েছে। দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ ছিল 30শে অক্টোবর, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো প্রকাশনা সংস্থার তরফে চিঠি আসেনি গিল্ডের কাছে। 1996 সাল থেকে কলকাতা বইমেলায় অংশ নিয়ে আসছে বাংলাদেশ, কিন্তু এবার আর বইমেলার চেনা জায়গায় দেখা যাবে না বাংলাদেশ প্যাভিলিয়ন। তবে আসন্ন কলকাতা বইমেলায় বাংলাদেশের জায়গায় নতুন স্টলের অনুমোদনেরও সম্ভাবনা নেই বলেই জানিয়ে দিয়েছেন ত্রিদীপ। উল্লেখ্য, গত 26শে নভেম্বর ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছিল সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে। তারপর থেকেই চট্টগ্রাম, রংপুর সহ একাধিক জায়গায় বাংলাদেশি সংখ্যালঘুদের উপর অত্যাচারের মাত্রা বেড়েছে বলেই অভিযোগ উঠছে। শুধু পশ্চিমবঙ্গ বা ভারত নয়, সনাতনী এই নেতার মুক্তির দাবিতে আন্তর্জাতিক চাপও ধীরে ধীরে বাড়ছে। ইতিমধ্যেই কানাডা, অস্ট্রেলিয়ায় পথে নেমেছেন হিন্দুরা।